নমস্কার, আমি সুদীপ দে, নদিয়া দক্ষিণ জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি। এই বার্তা সময় 365 সকল দর্শকদের নতুন বছরের শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানাই। সকলের নতুন বছর ভালো কাটুক, আনন্দে কাটুক এবং সুস্থ থাকুক। তার সাথে সাথে তৃণমূল কংগ্রেসের কাল আমাদের 1 জানুয়ারি প্রতিষ্ঠা দিবস, সেই উপলক্ষেও সকল সাধারণ মানুষকে নদিয়া দক্ষিণ জেলা তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে সবুজ অভিনন্দন জানাই।
প্রথমেই আপনাদের চ্যানেলের মাধ্যমে সমস্ত দর্শক শ্রোতাবৃন্দ যারা আছেন তাদেরকে ইংরেজি নববর্ষের শুভেচ্ছা অভিনন্দন জানাই, প্রণাম।
নমস্কার, আমি নারায়ণচন্দ্র দাস, হরিণঘাটা ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি। সময় 365 দিন দর্শকদের তথা পশ্চিমবঙ্গ রাজ্যবাসী এবং সমগ্র দেশবাসীকে নববর্ষের অগ্রিম শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। সঙ্গে সঙ্গে তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবসে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
নমস্কার, আমি কামাল উদ্দিন মণ্ডল, হরিণঘাটা পঞ্চায়েত সমিতির সভাপতি। সময় 365-র সকল দর্শক এবং বাংলাভাষী এবং ভারতবর্ষের সমস্ত মানুষের প্রতি নতুন বছরের অগ্রিম শুভেচ্ছা রইল। সেই সঙ্গে আগামী 1 জানুয়ারি আমাদের তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস। আমরা সকলে এই দিনটা মহাসমারোহে আমরা উদযাপন করব। নমস্কার।
নমস্কার, আমি উত্তম সাহা, হরিণঘাটা শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি। আসন্ন 2025 ইংরাজি নতুন বর্ষের সমগ্র ভারতবাসী তথা সমগ্র পশ্চিমবঙ্গবাসী এবং হরিণঘাটা সকল মানুষকে আমার পক্ষ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। এবং সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবসও 1 জানুয়ারি 2025-এ তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, হরিণঘাটা শহর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমি হরিণঘাটা পৌর এলাকার সকল মানুষকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমরা চাকদা ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমাদের চাকদা ব্লক সহ সারা পশ্চিমবাংলার প্রত্যেকটি মানুষকে শুভ ইংরেজি নববর্ষের প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানাই।
আমি আপনাদের সকলকে নমস্কার জানাই।
এবং
2025-এর আজকে প্রথম দিনে ইংরেজি নববর্ষে সবার কাছে একটাই বার্তা, আমরা 24 পেরিয়ে এসেছি, এই 25 যেন সবার জীবনে সুখ শান্তিতে বয়ে আনুক।
কানাই মণ্ডল অলরেডি উপস্থিত রয়েছেন, নিতাই মজুমদার মহাশয় মঞ্চে উপস্থিত রয়েছেন। আমরা তৃণমূল শোভন অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই আনন্দনগরে শান্তি স্মৃতি ভবনের রক্তদান শিবিরের যে মঞ্চ, সেই মঞ্চে।
আমরা সবাই সবার তরে থেকে আমরা যেন আগামী দিনগুলো আরও ভালোভাবে কাটাতে পারি, সবাই সাথে একসাথে চলতে পারি, একসাথে চলতে পারি, এটাই আমার বক্তব্য, আর কিছু না।
নমস্কার, আমি সগুনা অঞ্চল যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি সঞ্জিত ঠাকুর। সকলকে আগামী ইংরাজি শুভ নববর্ষের শুভেচ্ছা রইল, অভিনন্দন রইল এবং পাশাপাশি আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠাতা দিবস তৃণমূল কংগ্রেসের। আগামী দিন আমাদের সগুনা অঞ্চলে প্রত্যেকটা বুথে বুথে এবং প্রত্যেকটা অঞ্চলে এবং প্রত্যেকটা পাড়ায় পাড়ায় আমাদের তৃণমূল কংগ্রেসের তেরঙ্গা পতাকা উড়বে এবং সগুনা অঞ্চলের সমস্ত জনগণদের এবং সমস্ত নাগরিকদের আমার তরফ থেকে নতুন বছরের শুভেচ্ছা এবং অভিনন্দন।
আমি শ্রী সদানন্দ বিশ্বাস, চাঁদুরিয়া টুয়ের তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি। এই নববর্ষের শুভেচ্ছা দেশবাসী বা গ্রামবাসীদের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা থাকলো দলের প্রতি, যে আজকে আমরা যে নববর্ষে আমাদের তৃণমূল গঠন হয়েছিল, তাই প্রত্যেক তৃণমূল কংগ্রেস কর্মীদের উদ্দেশ্যে বলছি যে সবাইকে স্বাগত জানাই।
নমস্কার, আমি আতিয়ার রহমান, আমি বিরোধী নম্বর অঞ্চলের সভাপতি। এই সময় 365 আমি আগাম নববর্ষের সারা দেশবাসীর শুভেচ্ছা জানাই আর আমার বাংলাকেও শুভেচ্ছা জানাই। আমি 1998 সাল থেকে এই দলের দায়িত্বে আছি। আমার যে অঞ্চল, আমার অঞ্চল একটা ভালো জায়গায় আছে। গত লোকসভায় আমাদের অঞ্চলে লিড হয়েছে 1100।
নমস্কার, আমি জয়ন্ত রায়, শিমুয়ালী অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি। আগামী নববর্ষের 2025 সালের নববর্ষের প্রথমে জানাই আপনাদেরকে সময় 365 দর্শকের, আপনাদের সকল স্টাফেদের, পাশাপাশি শিমুয়ালী অঞ্চল সহ কল্যাণী ব্লক সহ সারা পশ্চিমবঙ্গ সহ ভারতবর্ষের সমস্ত নাগরিককে, সমস্ত মানুষকে আগামী নববর্ষের শুভেচ্ছা। পাশাপাশি আমরা যেহেতু তৃণমূল দলটা করি, তৃণমূল কংগ্রেস করি, 2025 সালের 1 জানুয়ারি আমাদের দলের শুভ জন্মদিন। এই জন্মদিনে শুভেচ্ছা সহ, আন্তরিক শুভেচ্ছা সহ অভিনন্দন জানাচ্ছি সারা পশ্চিমবঙ্গ সহ সারা ভারতবাসীকে।
2024-এ আপনাদের লড়াইটা কেমন ছিল এবং 25-এর জন্য কি কি পরিকল্পনা আপনার আছে?
2024-এ দেখুন, আমাদের কাছে 2024, 25, 23 বলে কোনো কথা নয়। মমতা ব্যানার্জির আদর্শে আমরা সারা বছর 1998 সালের 1 জানুয়ারি থেকে মানুষের জন্য কাজ করে এসেছি এবং 2014 সালে, 13 সালে, 2011 সালে আমরা ক্ষমতায় আসি। ক্ষমতায় আসার পরে আমাদের দায়িত্ব আরও বেড়ে গেছে। যেহেতু আমরা মানুষ আমাদেরকে ভোট দিয়েছিল, মানুষ যেমন মাথা উঁচু করে আমাদেরকে ভোট দিয়েছে, আমরা মানুষকে সেবা দিচ্ছি মাথা নত করে। অতএব আমাদের দায়িত্ব এখন আরও বেড়ে যাচ্ছে, যত দিন এগোচ্ছে দায়িত্ব বেড়ে যাচ্ছে। আগামী দিনে মানুষের কাজ করা, যাতে কাজটা সম্পূর্ণ করতে পারি, মানুষের পাশে আরও বেশি করে যাতে দাঁড়াতে পারি, এই হচ্ছে আমাদের পরিকল্পনা।
নমস্কার, আমি বিশ্বজিৎ বিশ্বাস, সভাপতি কাঁচরাপাড়া অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটি। সময় 365 সকল দর্শকদের পাশাপাশি রাজ্য তথা সকল দেশবাসীকে ইংরাজি নববর্ষের অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাই। এবং আপনারা জানেন যে আগামী 1 জানুয়ারি সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস। এই সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে সকলকে জানাই অনেক অনেক অভিনন্দন ও ভালোবাসা।
নমস্কার, আমি অসিত মণ্ডল, সরাটি অঞ্চল তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি। সময় 365-র দর্শকদের তৎসহ পশ্চিমবঙ্গের তথা ভারতবর্ষের সমস্ত দেশবাসীকে নববর্ষের শুভেচ্ছা জানাই। 1 জানুয়ারি তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবসে সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানাই, রাজ্য তথা সমস্ত দেশবাসীকে।
ধন্যবাদ। সময় 365 দিন এই চ্যানেলে যত দর্শক আছে সকলকে আগামী 2025-এর নববর্ষের শুভেচ্ছা, অভিনন্দন এবং আমার অঞ্চল এবং তথা ব্লক তথা রাজ্যের এবং সমগ্র দেশবাসী যারা রয়েছেন প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানাই। এবং আগামী দিনগুলো সময় 365 দিন আরও উন্নত হোক, এই কামনা করি।
নমস্কার, আমি বিষ্ণুপদ ঘোষ, কাষ্টডাঙ্গা 2 নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি। আমি সময় 365 দিনের মাধ্যমে সমস্ত বঙ্গবাসী তথা ভারতবাসীকে ইংরাজি শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানাই এবং আগামী 1 জানুয়ারি তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে সমস্ত দেশবাসীকে এবং তৃণমূল কংগ্রেসের সর্বস্তরের কর্মীদের জানাই আন্তরিক অভিনন্দন।
নমস্কার, আমি আদিত্য রায়, মোল্লাবেলিয়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি। সময় 365 নিউজ সকল দর্শককে নববর্ষের শুভেচ্ছা জানাই।
এবং আমাদের রাজ্য তথা দেশবাসীকে অগ্রিম নববর্ষের শুভেচ্ছা এবং তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবসের অগ্রিম শুভেচ্ছা জানাই।
নমস্কার, আমি তারকনাথ চন্দ, সগুনা অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি। আমার সগুনা অঞ্চলবাসীকে, আমাদের বঙ্গবাসীকে, দেশবাসীকে এবং বিশ্ববাসীকে নতুন বৎসরের প্রাক্কালে সুখ ও সমৃদ্ধি কামনা করি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ভালো ভাববেন এবং দেশ ও জাতি এবং রাজ্যের কল্যাণে সময় নিয়োজিত করবেন। ধন্যবাদ।